হামজা যেন হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো, তার আগমনের পর বদলে যাচ্ছে বাংলাদেশ দল। সেদিন ভারতের সাথে ড্র করার পর এবার সিঙ্গাপুরকে হারিয়ে টেবিল টপার হতে মরিয়া হয়ে রয়েছে বাংলাদেশ দল। তাই সিঙ্গাপুরকে হারাতে এবার হামজার সাথে জুটি বাঁধতে আসবেন কানাডিয়ান ফুটবলার সামিত সোম। বাংলাদেশের হয়ে খেলার জন্য তার আর কোনো বাধা নেই। এক মাস আগেই বাংলাদেশের হয়ে খেলার সব কার্যক্রম শেষ হয়েছে তার। গত মাসেই বাংলাদেশের হয়ে খেলার জন্য রাজি হয়েছিলেন তিনি। তবে বাংলাদেশের সিন্ডিকেটের কারণে তা কি আদেও সম্ভব হবে কিনা তা নিয়ে রয়েছিল ধোঁয়াশা। তার এনআইডি, ছাড়পত্র ও বাবা মায়ের এনআইডি এসব নিয়ে ফিফার কাছে অনুমোদনও দিয়েছিলেন। ধারণা ছিল জুনের 10 তারিখের আগে এসব সম্ভব হবে না, তবে এক মাস আগেই তা সম্ভব হয়। ফিফার কাছে তার পাসপোর্ট চেয়ে আবেদন করে বাফুফে। তবে অবাক করা বিষয় হচ্ছে, হামজার ক্ষেত্রে সময় লাগলেও তার অনুমতি পেতে মাত্র 24 ঘন্টা সময় লেগেছে। জুনেই দেখা যাবে হামজা সামিতের সেই জুটি।